আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বাংলাদেশ তাকিয়ে রয়েছে শুধু ইসলামিক দলগুলোর সমঝোতা বা আসন বন্টন এগুলোর দিকে। আসলে বিষয়টা হলো, আরেকটি বড় দলের লোক হচ্ছে তারা এই সমস্ত দলদের বিরুদ্ধে মাঠে সক্রিয় রয়েছে, প্রোপাগান্ডা ছড়িয়েছে। যেমন অনেক গার্মেন্টস শ্রমিকদের মধ্যে তারা ভুল বুঝিয়েছে যে এইগুলো দলকে যদি তোমরা ভোট দাও তাহলে তোমাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, তোমরা চাকরি করতে পারবা না, বেপরদায় বের হতে পারবা না, হ্যাঁ, গার্মেন্টসে চাকরি থাকবে না, তোমরা এখন তো দুটো ডাল ভাত পরিশ্রম করে হলেও মাস শেষ কিছু টাকা ইনকাম করতে পারো। জামাত কিংবা ইসলামী আন্দোলন হাত পাখা মার্কায় যদি তুমি ভোট দাও তাহলে কিন্তু তোমরা সেই চাকরিটা করতে পারবে না। এরকম ভুল বোঝাচ্ছে। আমার সাথে নিয়ারেস্ট কয়েকজন লোকদের সাথে পরিচয় হলো, তাদের সাথে কথাবার্তা হলো, তারা ঠিক এরকমটাই বলছে যে হুজুর আপনাদেরকে ভোট দিলে তো এই অবস্থা হবে। তাই আমি বললাম যে ভাই, আসলে এটা সম্পূর্ণ একটা আপনাদেরকে ভুল বুঝাইছে। বিষয়টা হলো কোনো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধও হবে না, কোনো মহিলাদের চাকরিও বন্ধ হবে না। যারা মহিলারা চাকরি করে চাকরি করতে পারবে। উল্টা এরকমটা হবে যে এখন আপনারা যেটা আপনাদেরকে বিভিন্ন রকমের যেই সরকারিভাবে যেই আপনাদেরকে যে অ্যাসিস্টমেন্টগুলো দেওয়া আছে সেগুলো আপনাদেরকে দিচ্ছে না। তারপরে সরকারিভাবে আপনাদেরকে যেই সমস্ত সুবিধাগুলি আছে সেগুলি আপনাদেরকে দিচ্ছে না। তো সেক্ষেত্রে দেখা যাবে ইসলামিক দল যদি ক্ষমতায় আসে তাহলে সেটা আপনারা 100% আপনারা পাবেন। আরেকটা কথা হচ্ছে যে আপনাদেরকে যে কর্মের পরেও যে মানে আপনার নির্ধারিত টাইমের পরেও যে একটা আপনাদেরকে ওভারটাইম হিসেবে রাখে, যেটা আপনাদের অনেক সময় দেখা যায় খুব জোর করে রাখে, তো সেটা করতে পারবে না। আর আপনাদের ন্যূনতম একটা যে স্যালারি হবে, আপনাদের কর্মঘণ্টা খুবই কমিয়ে আনা হবে ইসলামিক সরকারগুলি ক্ষমতায় আসলে। কারণ নারীরা কখনো ফুল টাইম জব করতে পারে না, তারা হাফ টাইম জব করবে। সেই ক্ষেত্রেই কিন্তু ইসলামিক দলগুলি এরকম চিন্তাভাবনা মাথায় নিয়েই তারা কিন্তু এগোচ্ছে। বিষয়টা হলো একদল মানুষ তাদেরকে ভুল বোঝানো হয়েছে যে বেপর্দায় আপনি রাস্তায় বের হতে পারবেন না। দেখেন, পর্দার বিষয়টা হলো যারা মুসলমান আছে সমস্ত মুসলমানদের জন্যই তো পর্দা ফরজ, নাকি না? 24টা ঘন্টাই নারী পুরুষ উভয়ের জন্যই পর্দা ফরজ। এখন বিষয়টা হলো আপনি যদি বাহিরে পর্দা কিংবা দিলেন, বোরখা দিলেন, আর অভ্যন্তরীণভাবে আপনি যদি না মানেন সেটা হলো আপনার বিষয়। কিন্তু মুসলিম সমাজের মধ্যে বেপর্দায় চলাফেরা করে নারীদের অবস্থা কি হয়েছে বা কতটুকু তারা উন্নতি লাভ করতে পেরেছে আমরা অচিরেই দেখতে পেয়েছি, আপনারাও দেখেছেন।
বিষয়টা হলো যে আসলে যারা মুসলমান আমরা আছি, যারা পর্দায় চলে তাদের অবস্থাটা কি তাও আমরা কিন্তু এই সুফলটা কি তাও কিন্তু আমরা ইতিমধ্যে ভোগ করছি। তো বিষয়টা হলো এই ধরনের কথা যারা বলে, যা আপনাদেরকে ভুল বোঝায়, আমার এই ভিডিওর মাধ্যমে যারা যতটুকু দেখেন কিংবা যারা আছেন, আমরা চাই একটা পরিবর্তন, চাই একটা সেই সমস্ত দখলবাজ, হ্যাঁ, সিন্ডিকেট এইটা ভেঙে যেন একটা সুশৃঙ্খল রাষ্ট্রের মধ্যে পরিচিত হয়, এরকম একটা আমরা চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছি ইনশাআল্লাহ। সকলে পাশে থাকবেন, কোনো ভুল বোঝার মধ্যে কান দিবেন না, সবাই অ্যাক্টিভ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।